রেসকার চাকা দিয়ে এই জায়গাটা পুরোটা করেছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখে। ঢুকেই সব থেকে প্রথম তোমরা একটা জাহাজ দেখতে পারবে, সেটা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে এখানে একটা জলের এখানে যে ঢেউয়ের এখানে ব্যাপার দেখিয়েছে। এই হচ্ছে সুরুচি সংঘর মাতৃ প্রতিমা, বেশ দারুণ হয়েছে দেখতে পাচ্ছ। এখন আমি আছি সুরুচি সংঘতে, নর্থ কলকাতার খুবই নাম করা এই পুজো প্যান্ডেল, সকলেই তোমরা জানো। তো এই বছর ওনাদের ভাবনা বা এই বছর ওনাদের থিম হচ্ছে পুরানো দিনের সেই কথা, মানে সময়কে বেশ করে ওনারা এই বছর থিম বানিয়েছে। সময় এমন একটা জিনিস, তার মূল্য আমরা কোনোদিন দিতে জানি না, আর যখন তার মূল্য দিতে চাই তখন সেই সময়টা থাকে না আমাদের সাথে। সময়ের সাথে আমার পুরনো অনেক সম্পর্ক আছে। চলো তোমাদেরকে দেখাই পুরোনো দিনের সেই কথা সুরুচি সংঘর। হচ্ছে সুরুচির পুজো প্রাঙ্গণের সামনে আমি ঠিক আছি, আর এখানে দেখতে পাচ্ছ সুরুচি সংঘ এখানে welcome জানাচ্ছে। আর এখানটাই হচ্ছে ওনাদের পুজোটা। এখন দেখছি ভিড়ে আমি দাঁড়িয়ে আছি। ফাইনালি আমাদের দড়ি খুলে গেল, এই সুরুচি সংঘের ভিতরে আমরা ঢুকছি। এই হচ্ছে আমাদের সুরুচি সংঘর প্যান্ডেল। এখানে তোমরা দেখতে পারবে যেই সব জিনিস আমরা ব্যবহার করি না সেই সব জিনিস দিয়ে এখানকার প্যান্ডেল করা হয়েছে। যেরকম দেখতে পারবে বাইকের পার্টস এখানে দিয়ে প্যান্ডেল করেছে। আর এই জায়গাটা তোমরা দেখতে পারবে একটা জাহাজ বানানো হয়েছে, সেইটা পুরো বানানো হয়েছে দেখতে পারবে অনেক কিছু মেটেরিয়ালস দিয়ে, যে মেটেরিয়ালস আমরা কোনোদিন ইউজ করি না বা ফেলে দিই। এখানে দেখতে পারবে একটা ট্যাক্সি এখানটায় রাখা হয়েছে। আর তার সাথে দেখতে পারবে এখানে অনেক ফটো দিয়ে এই জিনিসটা করেছে। সেই জায়গাটা খুব ভালো করেছে দেখতে পাচ্ছ, দারুণ লেগেছে। পেঙ্গুইনটা বানিয়েছে দেখতে পাচ্ছ, বাইকে যে মডগার্ড হয় সামনে সেইগুলো দিয়ে পেঙ্গুইন বানিয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছ সব ড্রাম জাতীয় জিনিস দিয়ে, সব টিনের ড্রাম জাতীয় জিনিস দিয়ে ওপরটা করেছে, বেশ দারুণ লাগছে। এখানে ফটো দিয়ে আর তার সাথে দেখতে পাচ্ছ আয়রনের মেটেরিয়ালস দিয়ে এখানে বানিয়েছে। আর সামনে একটা গাড়ি রেখেছে ট্যাক্সি, সামনে দেখতেই পাচ্ছ। হাঁসটা দেখতে পাচ্ছ জলের নিচে আছে, সেটা দেখানো হয়েছে। আর জলের এখানে যে ঢেউয়ের এখানে ব্যাপার দেখিয়েছে। আর তার সাথে এখানে যে টিনের দেখতে পাচ্ছ জিনিস দিয়ে এই জায়গাটা পুরোটাও বানিয়েছে। আহ বেশিরভাগ দেখতে পাচ্ছ যে বাইকের মেটেরিয়ালস দিয়ে প্যান্ডেলটা পুরোটা করা হয়েছে। বেশ দারুণ লাগছে। আর উপরটা দেখতে পাচ্ছ, এখানে মনে হচ্ছে পাখি উড়ছে, এখানে দেখিয়েছে সব মেটেরিয়ালস দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। এই হচ্ছে সুরুচি সংঘর মাতৃ প্রতিমা, বেশ দারুণ হয়েছে দেখতে পাচ্ছ। যেরকম কালার কম্বিনেশন আর সেরকম মাতৃ প্রতিমা করা হয়েছে। আর তার উপরে দেখতে পাচ্ছ এখানে যে ওপর সাইডটায় সেখানটায় দেখতে পাচ্ছ খুবই সুন্দর ঝাড় টাইপের করা হয়েছে। এটা হচ্ছে তোমার গামছার সাথে দিয়ে করেছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর হাতের কাজ, তোমরা দেখে বুঝতে পারছো। আর মায়ের চোখ দেখেছো, সত্যি দারুণ। আর দারুণ মাতৃ প্রতিমা হয়েছে কিন্তু, সামনে যতক্ষণ না আসলে তখন বুঝতে পারবে না। প্রতিমা করেছে, সেখানে দেখতে পাচ্ছ এক একটা স্ট্যাচু বানিয়ে, মানে এক একটা বিগ্রহ করেছে, বেশ দারুণ লাগছে কিন্তু।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর।
এই জায়গাটা দেখতে পাচ্ছ যত রেস কার চাকা দিয়ে এই জায়গাটা পুরোটা করেছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে এই জায়গাটা। তোরটা দেখো, হ্যাঁ, এটা হচ্ছে এক্সিট গেটের যে বাইরেটা করেছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখো। তার সাথে এই জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ যে ফাইবার কাস্টিং এর এখানে সব বানানো হয়েছে, সেই জিনিসপত্রগুলো এখানে করেছে, বেশ ভালো লাগছে দেখতে কিন্তু দেখো, মানে কালার কম্বিনেশন লাইটিং এর খুব সুন্দর দিয়েছে। তো কেমন লাগলো তোমাদের সুরুচি সংঘ এই বছর প্যান্ডেল, পুরানো দিনের সেই কথা। এই ভিডিওটা একটু ছোট হলো, তার কারণ হচ্ছে এত ভিড়ের মধ্যে ভিডিও করা সত্যি সম্ভব না, তোমরা বুঝতেই পারো এক একটা ডিটেলস দেখানো সম্ভব না ভিড়ের মধ্যে। যতটা পেরেছি আমি দেখেছি। চলো কেমন লাগলো ভিডিওটা আমাকে বলো। নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ খুবই ভালো থেকো আর পুজোটা খুবই সুস্থ আর ভালোভাবে কাটাও। চলো টাটা, বাই বাই।